নমস্কার বন্ধুরা, আমি তৃপ্তি, bangladeshiblogger Tripti চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি lifestyle vlog video দেখার জন্য। আশা রাখছি যে যেখান থেকেই আমার আজকের এই ছোট্ট ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সকালের নাস্তা থেকে ভিডিওটি শুরু করলাম। যদিও আমার সকাল শুরু হয়েছিল এখন থেকে আরও তিন ঘন্টা আগে, সকাল ছয়টায় ঘুম থেকে উঠে ছোট বাচ্চাটাকে রেডি করে স্কুলে পাঠিয়ে সংসারের যাবতীয় কাজকর্ম সেরে এই যে আবার নাস্তা বানাচ্ছি। আর নাস্তা বানাতে বানাতে প্রতিদিনই অর্থি এসে আমার কাছ থেকে ড্রেসের যে ওড়নাটা সেটা কিন্তু ঠিক করে নেয়। তো আজকে ক্যামেরাটা অন ছিল, তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর দেখুন, মানে ট্রাইপডটা একবার এদিকে একবার ওদিকে হচ্ছে। তো আজকে সকালে হচ্ছে ভাত ভাজি করছি। গতকাল রাতের একটু ভাত বেঁচে গিয়েছিল, তো ভাবলাম ডিম দিয়ে ওটা ভাজি করি। আর পরোটা করছি, মানে সকালবেলা অর্চিতাকে যখন ভোরে টিফিন দিয়েছিলাম ওকে পরোটা ডিম ভাজি করে দিয়েছিলাম। আর তারই কয়েকটা পরোটার গুটি ছিল, সেটা দিয়ে পরোটাও করছি আর তার সঙ্গে ভাত ভাজি করছি। যার যেটা ভালো লাগবে সেটা আর কি খেয়ে নেবে। আর পরোটা করা শেষে বা রুটি করা শেষে আমি কিন্তু প্রতিদিনই বেলন চাটকিটা এভাবে একটা shopping ব্যাগের মধ্যে এভাবে মুড়িয়ে রাখি। এতে করে তেলা পোকা বা অন্যান্য পোকামাকড়ের হাত থেকে রক্ষা পাওয়া যায়। আমি জানি আমার অনেক আপুরাই এই কাজটা করেন, কারা কারা করেন একটু কমেন্টে জানাবেন। তো ওদেরকে খাবার দিয়ে স্কুলে পাঠিয়ে থালা বাসন পরিষ্কার করে এই যে নিজের নাস্তাটা করে নিচ্ছি, আমার পছন্দের দুধ চা, পরোটা, ডিম পোস্ট। আর দেখুন এই যে যমজ কলাটা, আমাদের এখানে অনেকেরই ধারণা যমজ কলা খেলে নাকি যমজ সন্তান হয়। তো জানি না এটা সঠিক কিনা, তো আপনাদের এরকম জানা আছে কিনা কমেন্টে জানাবেন। তো আমি আর আমার যা আর কি আর কি মারছিলাম যে আমি তো আর বাচ্চা কাচ্চা নিব না, তুমি কি নেবে কিনা। তো তুমি চাইলে একটা খেতে পারো, আর যদি মনে করো যে না আরও বাচ্চা কাচ্চা নিবে, ঠিক আছে খাওয়ার দরকার নেই, কারণ কলাটা নষ্ট হবে। তো যাই হোক, জানি না এটা কুসংস্কার কিনা বিশ্বাস, ছোট থেকে দেখেছি মা ঠাকুমাদের মানতে, আর সেখান থেকে আমরাও আর কি এটাই বিশ্বাস করে মানছি। আপনারা কে কী মনে করেন কমেন্টে জানাবেন। তো নাস্তা করার পর ওগুলো ক্লিন করে কাপড় চোপড়গুলো ভিজিয়ে দিয়েছি। তারপর ভাবলাম যে ঘর বাড়ির বিছানাপত্র একটু গুছিয়ে নিই।
আর আজকে ঘরটাকে কিন্তু একটু নতুনভাবে সাজাচ্ছি, একটু নিউ লুক দেব। তো আপনারা যারা আমার সব সময়ের ভিডিও দেখেন, এই যে পান্ডাগুলো, এগুলো কিন্তু বিছানার উপরে আমি রাখি না। তো আজকে ভাবলাম বালিশের দুই পাশে দুইটা পান্ডা দিয়ে এভাবেই বেডটা সাজিয়ে নিই, দেখতে ভালো লাগবে। তো আমার কাছে তো ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। আসলে ঘর সাজাতে কিন্তু খুব বেশি জিনিসপত্র লাগে না, যার যতটুকু আছে ততটুকু দিয়েই যদি বুদ্ধি করে একটু এদিক সেদিক করে মাঝে মধ্যে সাজানো যায় তাহলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে। আর এই যে ড্রেসিং টেবিলটা একটু অর্গানাইজ করার জন্য এই ঝুড়িটা এনেছিলাম সেদিন মার্কেটে গিয়ে, তো সেটার গোছানো হয়নি। এভাবে ড্রেসিং টেবিলের উপরে জিনিসপত্র এলোমেলোভাবে দেখলে কিন্তু কেমন একটা লাগে, তো যার জন্য একটু নতুন রূপ দেওয়ার চেষ্টা করছি। তো একটু মুছে নিয়ে এই যে অর্গানাইজারটা, এটার মধ্যে প্রতিনিয়ত ব্যবহারের যে জিনিসপত্রগুলো সেগুলো আর কি সাজিয়ে নিচ্ছি। তো এখানে আর কি বডি লোশন, ক্রিম, পাউডার, সিঁদুর, চিরুনি, ভ্যাসলিন, বডি স্প্রে, মানে যেগুলো আমাদের প্রতিনিয়ত দরকার হয় সেগুলো একটু অর্গানাইজ করে রাখছি যাতে দেখতে ভালো লাগে। তো ঘর বাড়ি যদি গোছানো সুন্দর পরিপাটি থাকে তাহলে দেখবেন যে চোখের শান্তির সঙ্গে সঙ্গে মনের মধ্যেও একটা অন্যরকম প্রশান্তি কাজ করে। আমি কিন্তু মাঝে মাঝে আমার ঘরের জিনিসপত্রগুলো এভাবে একটু এলোমেলো করে সাজিয়ে গুছিয়ে রাখি, এতে করে কিন্তু আমার অনেকটা ভালো লাগা কাজ করে। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করে বলেন যে দিদিভাই তুমি খুব সুন্দর গোছানো পরিপাটি কাজকর্ম করো, তোমার গোছানো কাজকর্ম দেখতে অনেক ভালো লাগে। সেই সঙ্গে অনেকে আছেন সংসারে নতুন, তারাও বলেন যে এভাবে গুছিয়ে কাজকর্ম করাটা তোমার ভিডিও দেখে শিখি, ইন্সপায়ার হই, আসলে তখন খুব ভালো লাগে। আর এই যে ড্রেসিং টেবিলের ভিতরেরটাও আমি সুন্দরভাবে মুছে ক্লিন করে তারপর এইভাবে আর কি এক এক দিক এক এক পার্টে এক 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 রকমভাবে সাজিয়ে রেখেছি, যাতে দরকারের সময় ঝটপট আর কি আমি জিনিসগুলো পেয়ে যাই হাতের কাছে। আর উপরটা এভাবে অর্গানাইজ করেছি। আসলে এতদিন তো বাচ্চা কাচ্চা ছোট ছিল, এই জিনিসগুলো ওয়ার্ড্রোবের উপরে রাখতাম, তো এখন ভাবলাম ওরা তো বড় হয়ে গেছে, দেখি এভাবে রেখে তো বেশ ভালোই থাকে। আর এখন এই যে সন্ধ্যার নাস্তায় একটু পাস্তা তৈরি করব, খুবই ঝটপট। তো পাস্তাগুলো সেদ্ধ হতে কিন্তু নুডলসের থেকে বেশি সময় লাগে, যার কারণে আমি কি করি এভাবে প্রেশার কুকারের মধ্যে পাস্তাগুলো দিয়ে একটু লবণ তেল দিয়ে যদি একটা সিটি বেশি না ছিটি হওয়ার ঠিক আগ মুহূর্তে যখন মানে শশা একটা শব্দ হবে তখনই যদি নামিয়ে নিই তাহলে কিন্তু খুব অল্প সময়েই পাস্তাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এতে করে আমরা যারা সিলিন্ডার গ্যাস ব্যবহার করি তারা কিন্তু অনেকটাই গ্যাস সাশ্রয় করতে পারি, সময় সাশ্রয় করতে পারি। বাচ্চারা কিন্তু দেখবেন একবার যদি বলে যে ক্ষুধা লেগেছে, ঝটপটই কিন্তু তাদের নাস্তাটা করে দেওয়া লাগে। যার কারণে আমি এই যে শর্টকাট ওয়েতে এভাবে প্রেশার কুকারেই সেদ্ধ করি। জানি না আমার মতো কেউ প্রেশার কুকারে পাস্তা সেদ্ধ করেছেন কি না, যদি করে থাকেন জানাবেন, আর যারা করেনি আইডিয়াটা ট্রাই করতে পারেন, বেশ ভালো হবে কিন্তু, মানে কাজ অনেকটাই সহজ হয়ে যায়। আর এদিক থেকে পাস্তাটাও সেদ্ধ হয়ে গেছে, এই যে ছাঁকা দিয়ে দিলাম। আর কড়াইয়ে আর কি রসুন পেঁয়াজ এগুলো দিয়ে কিছু চিকেন ছিল, মানে মুরগির বুকের অংশটা আলাদা করে রাখি বাচ্চাদের, এই যে noodles, pasta, pizza, chicken fry এগুলো আর কি মাঝে মাঝে করে দেওয়ার জন্য। তো একটু মানে মুরগিটা ভেজে নিয়ে তার মধ্যে দুই তিনটা ডিম দিয়ে এভাবে ফ্রাই করে রেখে দিলাম। আর ওই কড়াইয়েই এই যে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, গাজর, যেরকম আমরা নর্মালি পাস্তা করি, আমরা যারা আর কি ছোটো বাচ্চা আছে সবাই কিন্তু কম বেশি কিছু পারি আর না পারি নুডলস, পাস্তা এগুলো বেশ ভালোই করতে পারি। তো করে এভাবে এই যে আগে থেকে সেদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে তারপরে এই যে সস দিয়ে দিব। তো দেখুন সস দিতে গিয়ে দেখি যে সসের বোতল ফাঁকা, তো ঝাঁকিয়ে ঝাঁকিয়ে যতটুকু পারলাম ততটুকুই দিলাম। আর যে পাস্তা মশলাগুলো থাকে ওগুলোও দিয়ে দিলাম, এতে করে এক্সট্রা একটা টেস্ট অ্যাড হয়। তো আমি যখন মানে চিকেন পাস্তাগুলো করি তখন কিন্তু একটু বেশি করেই করার চেষ্টা করি, কারণ বাচ্চারা মানে এখন সন্ধ্যার সময় একটু খাবে, আবার এটা যদি একটু গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু সকালবেলা ঝটপট ওদের টিফিনেও দিয়ে দিতে পারি। তো সকালবেলা স্কুলে যাওয়ার আগে কিন্তু অনেক বেশি তাড়া থাকে, তো এভাবে একটু নাস্তা করে রাখলে কিন্তু বেশ সুবিধাই হয়। তো এই ছিল আমার ছোট্ট ভিডিও, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। ভালো লাগলে ভিডিও শেষে বলছি অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে মতামত জানাবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Good bye friends.